হ্যালো বন্ধুরা, আজ আমি ভারতের আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী ও ভাষা নিয়ে এসেছি। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতী ও ভাষা তেলেগু। অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর ও ভাষা ইংলিশ। আসাম। আসামের রাজধানী দিসপুর, ভাষা অসমিয়া। বিহার। বিহারের রাজধানী পাটনা, ভাষা হিন্দি। ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, ভাষা হিন্দি। গোয়া। গোয়ার রাজধানী পানাজি, ভাষা কোকনি। গুজরাট। গুজরাটের রাজধানী গান্ধীনগর, ভাষা গুজরাটি। হরিয়ানা। হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, ভাষা হিন্দি। হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, ভাষা হিন্দি। ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ভাষা হিন্দি। কর্ণাটক। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, ভাষা কন্নড়। কেরালা। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, ভাষা মালায়ালাম। মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, ভাষা হিন্দি। মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, ভাষা মারাঠি। মণিপুর। মণিপুরের রাজধানী ইম্ফল, ভাষা মৈতে। মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং, ভাষা ইংরেজি। মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল, ভাষা মিজো, ইংরেজি ও হিন্দি। নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, ভাষা ইংরেজি। উড়িষ্যা। উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, ভাষা ওড়িয়া। পাঞ্জাব। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, ভাষা পাঞ্জাবি। রাজস্থান। রাজস্থানের রাজধানী জয়পুর, ভাষা হিন্দি। সিকিম। সিকিমের রাজধানী গ্যাংটক, ভাষা নেপালি। তামিলনাড়ু। তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, ভাষা তামিল। তেলেঙ্গানা। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, ভাষা তেলেগু। ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী আগরতলা, ভাষা বাংলা, ইংরেজি ও ককবরক। উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, ভাষা হিন্দি। উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন, ভাষা হিন্দি। পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, ভাষা বাংলা।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এর রাজধানী পোর্ট ব্লেয়ার, ভাষা হিন্দি, ইংলিশ। চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী চণ্ডীগড়, ভাষা হিন্দি, পাঞ্জাবি। দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, এর রাজধানী দমন, ভাষা গুজরাটি, হিন্দি, ইংরাজি। দিল্লি, দিল্লির রাজধানী নয়াদিল্লি, ভাষা হিন্দি। লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের রাজধানী কাভারত্তি, ভাষা মালায়ালাম। পুদুচেরি, পুদুচেরির রাজধানী পুদুচেরি, ভাষা তামিল, তেলেগু, মালায়ালাম। জম্মু ও কাশ্মীর, জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর, গ্রীষ্মকালে, জম্মু শীতকালে। ভাষা কাশ্মীরি, ডোগরি, উর্দু, হিন্দি এবং ইংরেজি। লাদাখ, লাদাখের রাজধানী লেহ, ভাষা লাদাখি, পুর্গি, হিন্দি ও ইংরেজি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।